আরেকটা হাদিস আপনাদেরকে বলা আমার মূল উদ্দেশ্য ছিল, যে হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর আগে সপ্তাহে আলোচনা করছিলাম না যে আমাদের সন্তানদেরকে আমরা যারা বিবাহ করাই না, দেরি করাই, মনে করি কি সে তার নিজের পায়ে দাঁড়াক এরপরে তাকে বিবাহ করাবো, অথবা একটা স্ট্যাটাস হোক, চাকরি বাকরি হোক, তখন বিয়ে করাবো, অথচ তার বিয়ের বয়স পার হয়ে যেতেছে। তাদের সম্পর্কে একটা হাদিস শোনাই দিই। হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হুলিদা লাহু ওয়ালাদুন, কোন ব্যক্তির যখন কোন সন্তান জন্মগ্রহণ করে তখন তার দায়িত্ব হলো ফালইউহসিন ইসমুহু ওয়া আদাবুহু, সে যেন তার একটা সুন্দর নাম রাখে এবং তাকে আদব শিক্ষা দেয়। আদব শিক্ষা দেওয়ার পরে ফাইদা বালাগা ফালিয়াতাজাওয়াজু, যখন সে বালেগ হয়ে যায়, হাদিসের শব্দ একটু শুনেন, আমরা জানা থাকুক, কাজ করি না করি পরেরটা পরের বিষয়। আল্লাহ রাসূল বলতেছেন ফাইদা বালাগা ফালিয়াতাজাওয়াজু, যখন সে বালেগ হয়ে যাবে অর্থাৎ তার বয়স হয়ে যাবে, তখন সে যেন তাকে কি দিয়ে দেয়, বিবাহ দিয়ে দেয়, বিবাহ করায়া দেয়। এখন ফাইন বালাগা ওয়ালাম ইয়াতাজাওয়াজহু, যদি কারো সন্তান বালেগ হইল, বিবাহের উপযুক্ত হয়েছে, কিন্তু তাকে কি করাইতেছে না, বিবাহ করাইতেছে না, তার কি হবে? আল্লাহ রাসূল বলেন ফাআসাবা ইসমা, বিবাহ না করানোর কারণে ওই সন্তান কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছে, যে কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে। আল্লাহ রাসূল বলেন ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, সে যত গুনাহ করবে সমস্ত গুনাহ তার বাবার আমলনামার মধ্যে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ভাই, নিজের গুনাহ তো শেষ করতে পারি না, আবার যদি সন্তানের গুনাহ আমার আমলনামার মধ্যে শরীক হয়, অবস্থাটা কি হবে বলেন? নিজেই তো ছোটবেলা থেকে নিয়ে এই পর্যন্ত যারা বাবা হয়েছে তখন চল্লিশ পঞ্চাশ বছর, তো পঞ্চাশ বছর পর্যন্ত কত গুনাহ আমাদের আমলনামার মধ্যে আছে। এখন সন্তানকে বিবাহ না করানোর কারণে সন্তানের গুনাহ যদি আমার আমলনামায় আবার অ্যাড হয়, তখন অবস্থাটা কি হবে? হাদিস, সেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল এই কথা বলছেন। যার কারণে যখন সন্তান বিবাহের বয়স হবে তাকে যেন বিবাহ করায় দেওয়া হয়। যদি বিবাহ করায় দেওয়া হয় কি কি চলবে কি, কি করবে কি, আমি এর আগে বলছিলাম না, একে তো হলো যাকে আপনি আনবেন ঘরের মধ্যে তার রিজিক কে নিয়ে আসবে? সে নিজেই নিয়ে আসবে। আল্লাহ তার রিজিক তাকে সৃষ্টির বহু আগে দিয়ে রাখছেন। কয় আমার সন্তান নিজেই খাইতে পারে না, বিয়ে করেন, সে আবার খাবে কোত্থেকে? তাকে খাওয়াবে কে ভাই? কিন্তু খাওয়াবে এতটুকু না, সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলছে তাকে বিবাহ করায়া দাও, যদি সে ফকির হয়, ইয়া কুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তোমার সন্তান যদি দরিদ্র হয় তাকে বিবাহ করায় দাও, আমি আল্লাহ দয়া করে তাকে ধনী বানায় দেবো। বলে সুবহানাল্লাহ। এখন দেখেন যে আল্লাহ সৃষ্টি করছেন, ওই আল্লাহ যদি বলে যে তুমি তাকে বিবাহ করো, তার দায়িত্ব আমার, মানে কথার মর্ম কি এমনই দাঁড়ায়। আল্লাহ বলতেছেন আমি ধনী বানায় দেবো, আর মানে হলো হ্যাঁ, তার যদি সমর্থ নাও থাকে তাকে বিবাহ করায় দাও, তাকে চালানোর দায়িত্ব আমি আল্লাহর। এরপরও আমি যদি বলি খাইবো কি পরবো কি, তাহলে আল্লাহর কথার কাছে থাকলাম আমি থাকলাম না, আল্লাহর কথাকে আমি একশো পার্সেন্ট বিশ্বাস করলাম না। এই জন্য এই বিষয়গুলো থেকে আমরা অবশ্যই হেফাজত বিরত থাকি এবং যখন আমাদের সন্তানদের বয়স হয়ে যাবে তখন যেন আমার প্রথম এবং প্রধান চিন্তা থাকে যে আমার সন্তানকে যোগ্য জায়গায় কিভাবে একটা পাত্রস্থ করা যায়, আমার মেয়েকে কত দ্রুত বিবাহ দেওয়া যায়, একটা ফরজ কাজের মতো। আমরা এই বিষয়টা বেশি মাথায় নিব। অনেকে এই বিষয়গুলো মাথায় নিতে চায় না, মনে করে এটা এমনি এমনি হবে। এমনও মানুষ আছে আমার কাছে বলতেছে, তো বিয়ে শাদী তো জন্ম মৃত্যু বিয়ে শাদী গুলো আল্লাহর হাতে, মানে কথার সাইজটা কিন্তু ঠিক আছে, বিয়ে জন্ম মৃত্যু বিয়ে শাদী কার হাতে? তো এগুলো নিয়ে আমরা চিন্তা করবো কেন? যখন আল্লাহ বিয়ের সুযোগ করে দিবে তখন বিয়ে হবে। আরে সবই তো আল্লাহর হাতে, রিজিকও তো আল্লাহর হাতে, আমি কাজ করি কেন? রিজিক কার হাতে বলেন? কিন্তু কাজ আমি করি কিনা? আমি কাজ না করলে কি আমার ঘরে আল্লাহ রিজিক দিয়ে দিবে? চেষ্টা তো আমাকে করতে হবে। আস-সাঈ মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার, পুরা করা মালিক কে? যখন বয়স হবে তখন থেকে আপনি ফিকির করেন, চেষ্টা করেন, পুরা করে দিবে কে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে, বলি আমিন।